আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটে মঞ্চ একাত্তর নামের একটি সংগঠনের মিটিং ছিল, যেখানে উপস্থিত ছিলেন সাবেক আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, যিনি বর্তমানে বহিষ্কৃত, তিনি আব্দুল Latif Siddiqui. এছাড়াও ছিলেন ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক ডক্টর কার্জন উপস্থিত ছিলেন, জেড আই খান পান্না সব বেশ কিছু মানুষ উপস্থিত থাকার কথা ছিল আমাদের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের, যদিও তিনি ছিলেন না। এখানে যখন মিটিং শুরু হয়, সেই মিটিংয়ে ডক্টর কার্জন সাহেব কথা বলার পর পরপরই একদল মানুষ সেখানে যে হামলা করে এবং জুলাই বিপ্লবের তারা ধারক এবং বাহক পরিচয় দিয়ে তারা যে হামলা করে, এই হামলায় প্রবীণ এই ব্যক্তিবর্গ অনেকেই আহত হন এবং এই মুক্তিযোদ্ধা প্রবীণ মুক্তিযোদ্ধাদের যে বিভিন্নভাবে অপমান করার সাথে সাথে শারীরিকভাবেও আহত হন। এখন এই সরকার শুধুমাত্র যে আজই প্রথম মুক্তিযোদ্ধাদের উপরে হামলা করছে তা নয়, এর আগে আমরা দেখেছি এই মুক্তিযোদ্ধার উপরে মুক্তিযোদ্ধাকে শারীরিকভাবে আঘাত করে আহত করে গলায় জুতার মালা পরিয়ে তাদেরকে ঘোরানো হয়। আমরা দেখেছি এই মুক্তিযোদ্ধাদের যতগুলো সাত বীর শ্রেষ্ঠের যে যে ইয়ে ছিল, মনুমেন্ট ছিল, সেগুলো ভাঙা হয়েছে। সুতরাং এই মুক্তিযোদ্ধার বিষয়ে যতগুলো এই সরকার বারবার এই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের উপরে হামলা করেছে। এখানে আমরা দেখেছি যে বত্রিশ ভাঙা হয়েছে, ধানমন্ডি বত্রিশ, মুক্তিযোদ্ধার যে কোনো বিষয়ে ধানমন্ডি বত্রিশ এবং মুক্তিযোদ্ধা একটি অপরটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। অর্থাৎ মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে গেলে অবশ্যই ধানমন্ডি বত্রিশ লিখতে হবে। ধানমন্ডি ধানমন্ডি বত্রিশ ব্যতীত মুক্তিযোদ্ধার ইতিহাস লেখা সম্ভব নয়। আমরা দেখেছি বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ ভাষণকে জাতীয় ভাষণ ছিল সেটা বাতিল করা হয়েছে এবং বঙ্গবন্ধুর বিভিন্ন ধরনের যে মনুমেন্টসগুলো ছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে। সুতরাং এই সরকার মুক্তিযোদ্ধার পুরোপুরি মুক্তিযোদ্ধার উপরে এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধা দুটোই শুধু অস্বীকারই করেনি, হামলা করছে। মনে হচ্ছে যেন সেভেন্টি ওয়ানেরই প্রতিশোধ নিতে যাচ্ছে এই সরকার। এর আগে দু একদিন আগে প্রবীণ মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে যে এই ছাত্র জনতা নাম দিয়ে সেখানে যে আন্দোলনে লিপ্ত হয় এবং বিভিন্নভাবে অকথ্য ভাষায় বকাবকি করে, এবং এই শুধু বকাবকি করেই ক্ষান্ত হননি, বকাবকি করে হামলার উদ্দেশ্যে সেখানে বসে থাকেন এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা তিনি কোনোভাবে হয়তো বা তার বাসা থেকে যখন বের হয়েছেন ব্যাকডোর দিয়ে বের হয়েছেন, অর্থাৎ তারা ওখানে বসেই ছিল। সরকার কোনো প্রকারভাবেই এই শ্রেণীগুলোকে, এই মব সন্ত্রাসীগুলোকে, যা আগে মব জাস্টিস বলা হতো সেটা এখন ঘুরে কয়েকদিনের মধ্যে মব সন্ত্রাস হয়ে গেছে। এই মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকার এখন পর্যন্ত কোনো কথা বলছে না। এছাড়াও ফজলুর রহমান সাহেবকে, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবকে বিএনপি তাকে এক প্রকার শাস্তি দিয়েছেন, তিন মাসের জন্য তার সমস্ত পদকে স্থগিত করেছেন। তিন মাস তিন মাসের জন্য তার সমস্ত পদ স্থগিত করেছেন। অর্থাৎ বিএনপি তার নিজের, অর্থাৎ বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর যিনি সদস্য, তাকে এভাবে শাস্তি না দিয়ে তার পক্ষে দাঁড়ালে বিএনপি হয়তোবা এই প্রবীণ মুক্তিযোদ্ধা এবং তার দলের শীর্ষ নেতৃত্বের প্রতি আরও কিছুটা শ্রদ্ধা জানাইতে পারত তার পাশে থেকে। যাই হোক, এই যে সরকার এবং এই আমরা জানি যে সরকার কারা চালাচ্ছে, এই সরকার এবং সরকারের যারা উইংস আছেন তারা কোনো না কোনোভাবে তারা পরিচয় করে দিয়েছেন তারা যুদ্ধবিরোধী যে শক্তিগুলো আছে সেই শক্তির, তারা একাত্তরের পরাজিত শক্তি, তারা তারাই আজ যে ক্ষমতায় আছে তাদের কার্যক্রমে বারবার প্রকাশ করছে। এই প্রবীণ ব্যক্তিগুলোকে পনেরো জনকে এই রিপোর্টার্স ইউনিটি থেকে সরকার বা পুলিশ বাহিনী তাদেরকে নিয়ে গেছেন। নিয়ে গিয়ে যদিও তাকে ওখান থেকে সেভ করার কথা বলে নিয়ে গিয়ে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করে গ্রেপ্তার দেখানো হয়েছে। অর্থাৎ এই সিনিয়র ব্যক্তিগুলো শুধু সিনিয়র সিটিজেন এবং বীর মুক্তিযোদ্ধাদেরকে এইভাবে অ্যারেস্ট করা, তাদেরকে কথা বলতে না দেওয়া এবং যারা এখানে মব সৃষ্টি করছে, মব সন্ত্রাসী করছে তাদেরকে কিছু না বলে এই প্রবীণ ব্যক্তি ব্যক্তিবর্গগুলো ব্যক্তিবর্গদেরকে নিয়ে তাদের নামে নতুন করে মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা সত্যি ন্যাক্কারজনক, অপমানজনক এবং মুক্তিযোদ্ধাকে বারবার এই সরকার অপমান করে যাচ্ছে এবং সরকার বারবার প্রুভ করছে যে তারা যুদ্ধবিরোধী, যে যুদ্ধ যে সেভেন্টি ওয়ানের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধবিরোধী। অর্থাৎ এই যে রাজাকার, যে আলবদর, জামাত, এরাই আজকে ক্ষমতা দখল করে আমাদের দেশকে অশান্ত করে তুলছে এবং মুক্তিযুদ্ধের মতো একটা বিষয়কে অস্বীকার করছে যে মুক্তিযুদ্ধ না হলে আজকে আমরা কথা বলতে পারতাম না, আমরা স্বাধীনভাবে ঘুরতে পারতাম না। সেই স্বাধীনতাকে, সেই মহান বীর মুক্তিযোদ্ধাকে বারবার অপমান করা হচ্ছে, হিট করা হচ্ছে, গায়ে সরাসরি হিট করা হচ্ছে। যা হোক, সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।